আজ শোনাবো গল্প লুকোনো এক সংগ্রামের।
নাম ছিল তার গোপাল পাঁঠা, যেন অবতার পরশুরামের।
আজ পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবসের কেটেছে প্রায় উনআশিটা বছর।
নেতাজি সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল, এনাদের কথা তো আপনারা সকলেই জানেন।
কিন্তু আমাদের স্বাধীনতার পেছনে এমন কিছু লোকও ছিলেন যাদের কথা কোনো বইয়ে লিপিবদ্ধ।
আজ শোনাবো তেমনই এক সাধারণ কসাইয়ের কথা। নাম ছিল তার গোপালচন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা।
ক্যালেন্ডারে তারিখ তখন উনত্রিশে জুলাই, সালটা উনিশশো ছেচল্লিশ।
মোহাম্মদ আলী জিন্না প্রথম তার বাড়িতে প্রেস কনফারেন্সে ডাইরেক্ট অ্যাকশনের ডাক দেন।
পরের দিন তিরিশ তারিখ তিনি বলেন ষোলোই আগস্ট ডিরেক্ট অ্যাকশন ডে হবে,
জিন্না সরাসরি কংগ্রেসকে বলেছিলেন, আমরা যুদ্ধ চাই না।
কিন্তু আপনারা যদি যুদ্ধের পথে হাঁটেন তাহলে মুসলিম লীগও সরাসরি যুদ্ধের পথেই হাঁটবে।
তিনি আরো বলেন, হয়তো ভারত ভাগ হবে অথবা ভারত ধ্বংস হবে।
सोलह अगस्त
सोलह अगस्त।
सोलह अगस्त
सोलह अगस्त सोलह अगस्त।
सोलह अगस्त सोलह अगस्त।
মুসলিম লীগ থেকে ডিরেক্ট অ্যাকশন ডের সেন্টার বানানো হয় আমাদের এই বাংলাতেই।
কারণ তখনকার অবিভক্ত বাংলায় মুসলিম লীগের জোর ছিল সবচেয়ে বেশি।
তখন বাংলার মুখ্যমন্ত্রী ছিল হোসেন শাহেদ সুহরাওয়ার্দী।
তিনি ডাইরেক্ট অ্যাকশনের নামে গুন্ডা, মাওয়ালি, অসামাজিক বেকার লোকেদের ব্রেন ওয়াশ করে রাস্তায় খোলা ছেড়ে দিয়েছিল।
তিনি আরও বলেছিলেন হিন্দুদের সঙ্গে যা ইচ্ছা করার জন্য।
এমনকি পুলিশকেও বলে দেওয়া হয়েছিল ওদের কাজকে সমর্থন করতে।
এরপর আসে সেই ভয়ঙ্কর দিন ষোলোই আগস্ট।
এরপর ষোলো থেকে উনিশে আগস্ট পর্যন্ত প্রায় ষোলো হাজার হিন্দুকে নৃশংসভাবে হত্যা করা হয়।
এর মধ্যে ছিল সহস্র মা বোন, যাদের গণধর্ষণ করে ঝুলিয়ে দেওয়া হয় কসাইখানায় এবং ল্যাম্প পোস্টে।
একেই বলা হয় the great killing day of Kolkata.
ঠিক এখানেই আসে গোপাল চন্দ্র মুখোপাধ্যায়ের নাম। তিনি এই ধ্বংসলীলার বিরুদ্ধে হাতিয়ার তোলেন।
এবং তিনি তার কিছু সঙ্গী সাথীদের একত্রিত করে কয়েক মুহূর্তের মধ্যেই এই মুসলিম জিহাদিদের নিঃশেষ করেন ও ধ্বংসলীলার প্রতিরোধ করেন।
তিনি এই মুসলিম জিহাদিদের এরকম সংঘাত করেছিলেন যে গান্ধীজি নিজে কলকাতায় আসতে বাধ্য হয়েছিলেন।
গান্ধীজি এসে তাকে হাতিয়ার সঁপে দিতে অনুরোধ করেন।
এর প্রত্যুত্তরে গোপাল পাঁঠা জানান, তিনি যদি একটা পেরেকের দ্বারাও তার হিন্দু ভাই বোনেদের রক্ষা করে থাকেন, সেই পেরেকটিও সঁপে দেবেন না, হাতিয়ার তো অনেক দূরের কথা।
এই কথা শুনে মোহাম্মদ আলী জিন্না বলতে বাধ্য হয়েছিলেন, যাদেরকে নিয়ে পাকিস্তান গড়ব ভাবছি, তারা যদি বেঁচেই না থাকে, কাদের নিয়ে পাকিস্তান গড়ব?
ঠিক এইভাবেই একজন কসাইখানার মালিক হয়েও গোপাল চন্দ্র মুখোপাধ্যায় ওরফে গোপাল পাঁঠা পশ্চিমবঙ্গকে পাকিস্তান হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন। তো এই স্বাধীনতা দিবসে একটা স্যালুট গোপাল পাঁঠার জন্য।
তো এই স্বাধীনতা দিবসে একটা স্যালুট গোপাল পাঁঠার জন্য। নমস্কার, আমি অলোক বিশ্বাস।
নমস্কার, আমি স্বরূপ মজুমদার। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।